শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে ব্রেকিং নিউজ হচ্ছে অনার্স দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমরা কিভাবে এই নোটিশটি পাবে এবং কিভাবে ডাউনলোড করবে সেটি আমি এখন তোমাদের দেখাবো। তো প্রথমে চলে যাবে গুগলে,
এখানে এনইউ লিখে সার্চ করবেন। তো এনইউ লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতে ক্লিক করে সাইটটিতে প্রবেশ করবেন।
এরপর একটু জুম করবে, নোটিশের এই জায়গায় দেখবে এখানে লেখা আছে দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা, পাবলিশ ডেট হচ্ছে বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ। তো এইখানে ক্লিক করে তোমরা নোটিশটি ডাউনলোড করে নিবে। আমার যেহেতু আগেই ডাউনলোড করা রয়েছে তাই আমি এখন আর ডাউনলোড করেছি না। আর হ্যাঁ, অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন কিন্তু প্রস্তুত রয়েছে, আগামী সপ্তাহে সেটি প্রকাশ করতে পারে এবং পরীক্ষা সেপ্টেম্বরে হতে পারে। তো এই ছিল অনার্স পরীক্ষার কিছু তথ্য। ধন্যবাদ।